আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এই যে এলোমেলো বাতাসে দাঁড়িয়ে আছেন, তো কার জন্য?
আইছি একটা মনের মতন মানুষের জন্য।
ও, মনের মতো মানুষের জন্য।
হুম।
তো বোন কোথায় থাকেন আপনি?
আমি থাকি চট্টগ্রামে।
চট্টগ্রাম থাকেন।
হুম।
আচ্ছা আচ্ছা। তো কত বছর যাবত আছেন চট্টগ্রাম?
চট্টগ্রাম আছি 2-2.5 বছর হইব।
ও, 2-2.5 বছর হবে। কি নাম আপনার?
আমার নাম মোহনা।
হ্যাঁ, মোহনা, কত সুন্দর নাম।
মোহনা।
তো মোহনা বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন, মানে কি কারণে?
আইছি একটা মনের মতো মানুষের জন্য, জীবন সঙ্গীর জন্য।
মানে জীবনসঙ্গীর জন্য। আচ্ছা, তো জীবনসঙ্গী নেই?
হুম। না,
আচ্ছা, তো কেন নেই একটু বলবেন?
বিয়া শাদী হয় নাই, নানির কাছে থাকি।
ও, বিয়ে। আচ্ছা আচ্ছা
বুড়ো নানি কাজ কাম করতে পারে না, আমি টুকটাক কাজ কাম করি, এটা দিয়ে আর কোনো মতন সংসার চলে।
আচ্ছা
এখনকার মানুষের বিয়া শাদী করতে গেলে তো যৌতুক চায়, তার জন্য হয় না।
আচ্ছা আচ্ছা। তো কেন বিয়ে শাদী হয় না?
যৌতুকের জন্য হয় না অনেকে বিয়ে।
মানে যৌতুকের জন্য হয় না।
হুম।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
আছে।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে কিন্তু বিয়ে শাদী হয় না, মানে গরিব বলে নাকি?
হয় না। হুম, গরিব বলে হয় না।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কোনো প্রাকৃতিক ভালো মানুষ যদি আপনার জীবনে আসে তাহলে আপনি বিয়ে শাদী করবেন নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো এখনো কি কেউ আসেনি?
না, এখনো আসেনি।
আচ্ছা, তো কেন আসেনি একটু বলবেন?
মনের মতন হয় নাই, কথাবার্তা ভালো না, খারাপ ভাষা কথাবার্তা।
ও আচ্ছা, মনের মতো হয় নাই। মনের মতো হলে ও, মানে সবাই ধোকা দেয়।
হ্যাঁ, ধোকা দেয় সবাই খালি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি কাউকে ধোকা দিয়েছেন নাকি?
না, সেরকম মানুষ পাই নাই।
আচ্ছা, তো কারোর সাথে প্রেম ভালোবাসা করা হয়েছে?
না।
এখনো কারোর সাথে প্রেম ভালোবাসা হয়নি? আচ্ছা, তো কেন বোন হয়নি? এই যে আপনি কত সুন্দর।
ভালো মনের মতন মিলে নাই, মিললে তো হইতো অবশ্য।
ও মানে, ও মানে ভালো মনের মতো মানুষ মিলেনি।
হ্যাঁ।
আচ্ছা, তো আর কতদিন একা থাকবেন?
আর একা থাকতে চাই না, এখন যদি একটা মানুষ পাইতে মিলে।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
বয়স 18।
18 বছর হবে। আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন?
চট্টগ্রামে থাকি।
চট্টগ্রামে থাকেন। তো ওখানে কি কাজ করেন আপনি?
হুম। ওইখানে আমি এমনি গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করেন। তো চাকরি করে কত ইনকাম হয়?
৬,০০০ টাকা দেয়।
৬,০০০ টাকা দেয়। আচ্ছা, তো চট্টগ্রাম কত বছর যাবত আছেন?
হুম। 2-2.5 বছর হইব।
মানে 2-2.5 বছর।
ওই আমার ছোট বোনটা নিয়ে আমার আম্মা মারা যাওয়ার পরে ওইখানে আমরা থাকি চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা। তো বাবা, হ্যাঁ,
আমার ডেলিভারি হইতে তো মারা গেছিলো, আমার একটা ছোট বোন আছে, ওইটার বয়স 2-2.5 বছর হইব।
আচ্ছা আচ্ছা। তো বাবা কি করে বোন?
বাবা তো বিয়া করে চলে গেছে।
ও, মানে মা মারার সাথে সাথে বাবা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন নানির কাছে আছেন।
এখন আমি নানির কাছে থাকি।
তো এই যে মা মারা গেছে, বাবার সাথে চলে গেছেন, এখন নানির কাছে আছেন।
হুম। আমার নানির কাছে অনেক অভাবের মধ্যে আছে।
তো নানির মন্তব্য কি সেটা একটু বলবেন?
হ্যাঁ।
মানে নানি কি বলে?
নানি কইছে যদি ভালো একটা মানুষ পাও, তোমার যদি দায়িত্ব নেই তাহলে বিয়া শাদী করো, একা তো আর জীবন চলে না।
সেটা তো অবশ্যই। তো নানি বলে যে ভালো মানুষ পেলে বিয়ে শাদী করার জন্য নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখনো মানে কেউই আপনার জীবনে মানে আসেনি?
না।
মানে এলোমেলো জীবনটা এলোমেলো হয়ে আছে, মানে গুছাতে পারেননি।
হুম।
আচ্ছা, তো চট্টগ্রামের আগে কোথায় ছিলেন আপনি?
না, সেরকম মানুষ পাইনি গেছে। আগে ঢাকা ছিলাম।
ঢাকা ছিলেন। এখন ঢাকা ভালো লাগে না চট্টগ্রাম ভালো লাগে?
এখন ঢাকা যাওয়ার ইচ্ছা আছে কিন্তু যাইতে পারি না।
তো ঢাকাই ভালো লাগে, চট্টগ্রাম ভালো লাগে না। তো কি কারণে ভালো লাগে না?
চট্টগ্রাম সেরকম নিজেদের আত্মীয় স্বজন নাই।
ও মানে আত্মীয় স্বজন নাই, এমনি মানে পরিবেশ গরম নাকি ঠান্ডা?
হুম। ঠান্ডাই।
ও এখন বর্তমান ঠান্ডাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এর কারণে আত্মীয় স্বজন ঢাকার ভিতরে দেখিয়ে দিতে ঢাকায় সবকিছু ভালো লাগে না। আচ্ছা, তো ঢাকার মেয়ে ঢাকায় মানে বিয়ে শাদী করার ইচ্ছা।
হুম।
তো ঢাকা বিয়ে করতে চান না প্রবাসে করতে চান?
এখন যেখানে যদি পাই মনের মতন মানুষ, যেখানে নিয়ে যাবে সেইখানেই যাবো।
ও
এখন ঢাকা হোক, চট্টগ্রাম হোক কি বিদেশে হোক।
আচ্ছা, মানে যেখানে হোক কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সে যেখানে নিয়ে যাবে সেইখানেই যাব।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো দেখতে অনেক স্মার্ট, সুন্দরী, লম্বা, কিন্তু এখনো তো কোনো মনের মানুষ আপনার জীবনে মানে প্রশ্রয় দিতে পারেননি। আপনার তো লেখাপড়াও হয়নি, এখন বাবা তো কোনো খবর নেয় না।
না। না।
আচ্ছা, তো মানে নিজের কর্ম নিজেই করে নানির কাছে আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার জীবনে আসতে চায় অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলি।
মোবাইলের মাধ্যমে। তো নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
হুম। খোলাই থাকে।
আচ্ছা, তো এই যে লেখাপড়া করে কি হওয়ার স্বপ্ন ছিল আপনার বুকের ভিতরে?
লেখাপড়া করে একটা ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল, মানুষের সেবা যত্ন করব, সেটা তো আর হইল না।
মানে আচ্ছা আচ্ছা, মানে ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেই ইচ্ছে পূরণ হয়নি।
হুম। না।
আচ্ছা, তো মানে ইচ্ছে,
এখনো ইচ্ছা আছে একটা ছোট বোনটারে যদি লেখাপড়া করাইতে পারি, সেরকম যদি মানুষ পাই লেখাপড়া করাবো।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করাতে পারলে মানে সেরকম মানুষ পেলে লেখাপড়া করাবেন।
সে হুম।
আচ্ছা, তো সেরকম মানুষের দেখা আজও মিলছে না।
মিলে নাই তো, মিললে তো আর আইতাম না।
আসলে কি একটি মেয়ের জীবনে যদি কোনো কিছু না থাকে, কোনো টাকা পয়সা অথবা মানে একটু গরিব হয়, তার জীবন একবার ব্যর্থ হয়ে যায়। যদি শিক্ষা মানে আলো কোনো কিছু যদি না থাকে, অন্ধকার জীবনে পড়ে থাকে। তো মানে সেরকম অন্ধকার জীবনে আপনি পড়ে আছেন। আমরা চাই যে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় প্রচার হবে।
হুম।
তো প্রচার হলে কি কোনো সমস্যা হবে আপনার?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো দর্শক যদি আপনার বাসায় সরাসরি আসতে চায়, আপনার নানি না দাদি আছে,
হুম।
তার সাথে যদি দেখা করতে চায় তো দেখা করতে পারবে?
হ্যাঁ, পারবে।
মানে যাচাই বাছাই করতে পারবে নাকি?
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কি তা মোবাইলের মাধ্যমে সবকিছু কথাবার্তা কম।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে।
হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। কথা একটা, সরাসরি আপুকে ফোন দেবেন, অন্য কাউকে ফোন দেবেন না। তাই উনি অনেক অসহায় হয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। যেহেতু আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আবারও বলি আপনার নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপুর সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01 98 24 69
01 98 24 6 9 1 7।
172, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01982469172, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শক কিন্তু চলে গেছে।
হুম।
বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
আর কোনো মন্তব্য নাই।
আচ্ছা, তো এমনি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন কখনো?
যদি হুম?
মানে প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন কখনো?
না, করিনি, পাইনি এখন।
মানে করেন নাই। তো প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করেন নাই কেন, সেটা কি বলবেন?
ইচ্ছা আছে যদি এরকম পাই যাবো।
মানে ইচ্ছা আছে এখন যদি, আচ্ছা যদি কেউ নিয়ে যায় চলে যাবেন।
হুম। যদি কেউ নিয়ে যায় যাবো। হুম।
হ্যাঁ, আচ্ছা, তো এখন মানে আপনার মানে এই যে গ্রামে বসবাস করতেছেন, মানে গার্মেন্টসে চাকরি করতেছেন, এমনি কি মানে পথের মাঝে কি কেউ আপনাকে মানে বিয়ে শাদী অথবা অন্য কোনো প্রস্তাব দেয় নাকি না?
দেয় অনেকে, কিন্তু যৌতুকের জন্য হয় না।
মানে যৌতুকের জন্য হয় না। তো কি কি যৌতুক চায় সেটা কি বলবেন?
হুম। চাই বাড়ি ঘর কইরা দিতে, জায়গা জমি এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে বাড়িঘর জায়গা জমিন সেসব। আচ্ছা, তো প্রতিবেদন শেষ করে দেবো, আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলার নেই দর্শকের কাছে।
আচ্ছা, তো আর কিছু বলার নেই।
না।
আচ্ছা, তো কথা একটাই, যদি দর্শক পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দিবে।
হ্যাঁ।
হ্যাঁ, বাকিটা আপনার ভাগ্য, আপনার ভাগ্যে কি আছে আমি জানি না, আমার ভাগ্যে কি আছে আপনি জানেন না, যার যার ভাগ্যে তার তার মানে সব কিছু তার তার।
হুম।
আচ্ছা, তো আর বলেন, আর এটার মানে আপনার বাবা আর কোনো খবর নেয় না, কোনো মানে টাকা পয়সাও দেয় না,
না। না, আমাদের খবর নেই।
তো এত নিষ্ঠুর হয়ে গেল কি কারণে?
এখন কেমনে কমু? এর মনের কথা তো আর আপনি জানেন।
তো আপনার ছোট বোনের কোনো খবর নেয় না, তো এই দুই বোন নিয়ে আপনার জীবনযাত্রা শুরু করেছেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো বোন আমিও চাই যে আপনার জীবন উন্নয়ন হোক, আপনি ভালো থাকেন এবং।